একটা অদ্ভুত সময় এই ফেব্রুয়ারি মাস। পাওয়া, হারানো, মনে পড়া, মন কেমন, অপেক্ষা, আকাঙ্ক্ষা, বিষাদ, ভালোবাসা সব জড়িয়ে মিলে মিশে থাকে। থেকে যেতে পারলে থেকে যাবে আজীবন। সব প্রমিস আয়োজন করে মুখ ফুটে বলতে হয় না, হয়ে যায়। বেলা বয়ে যায়, শপথ রয়ে যায়। আজকের আমার নিবেদনে দুর্গা বেরার লেখা দুটি ভালোবাসার কবিতা। প্রথম কবিতাটির নাম ভালোবাসি। ভালোবাসি শব্দটা এত বেশি বলো, মনে মনে আমিও বলেই ফেলি। এমন করেই কি ভালোবাসা দাঁড় বায়? হৃদয়ে সাঁতরায় ভালোবাসার ডিঙি। রাত জাগা বাতি হয়ে দেখি সত্যি প্রেমিক হলে তুমি। ভালোবাসি শব্দটা এত বেশি বলো, দ্বিধাহীনভাবে ভিজে যাই আমি। মনে মনে বলি আমি ঠকতেও পারি, একেই কি বলে তবে মন কাড়াকাড়ি? ভালোবাসি শব্দটা এত বেশি বলো, কচুরিপানার মতো ভেসে ভেসে আবেগে রসি। ভাবি গা ছোঁয়া কাঁপুনিটা ভালোবাসা ছিল নাকি চুপি চুপি কথা দেওয়া? কবি দুর্গা বেরা লেখা আরও একটি অনবদ্য ভালোবাসার কবিতা গোলাপ ব্যবসা। কজন পুরুষ প্রেমিকের মতো বাঁচে, কজন প্রেমিক থাকতে পারে রঙিন? তবু সব প্রেমেরই হয় বিশেষ দিন, প্রেমোৎসব নয়তো ভ্যালেন্টাইন। জীবন জুড়ে কেই বা কত পায়, এক জীবনে কেই বা কত চায়। ভ্যালেন্টাইন জুড়ে প্রেম এলেও কটা প্রেম প্রেমিক খুঁজে পায়? কজন প্রেমিক প্রেমিক স্বামী হয়, কটা মন মনকে মনে রাখে? ভালোবাসা খুব ছোঁয়াচে হলেও কজন ভালোবাসাকে মনে আঁকে? প্রেমিকা কখনো স্ত্রী হয়ে গেলে স্ত্রী কি কখনো প্রেমিকা হয়ে বাঁচে? প্রেম তো এখন গরিব ধনী বাছে, প্রেম কি এখনো অন্ধ হয়ে আছে? ভালোবাসায় কজন হয় কাঙাল, কটা প্রেম পায় সত্যি ভালোবাসা? ভ্যালেন্টাইন মানে প্রপোজ ডে অথবা একদিনের গোলাপ ব্যবসা?
আমার আজকের এই দুটি নিবেদন তোমাদের যদি ভালো লাগে বন্ধুরা, তাহলে তোমাদের অমূল্য ভালোবাসা আমার কবিতার পাশে রেখে যেও। অনেক অনেক ভালোবাসার সাথে অসংখ্য ধন্যবাদ তোমাদের।